তো নতুন মডেলের রেডিও আসছে, দেখতে পাচ্ছেন আওয়াজ model 3 band medium short FM, দুই ব্যাটারি 3 ব্যান্ডের নতুন মডেলের রেডিও। এই সানলাইট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। সানলাইট ব্যাটারির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আজকে। অবশ্যই আপনারা থাকুন আমার সঙ্গে। অবশ্যই আমরা দেখব যে রেডিওটির কেমন আওয়াজ এবং কেমন শব্দ এবং কোয়ালিটি কেমন। তো চলুন, দেখছেন আমি আনবক্সিং করলাম রেডিওটি। আনবক্সিং করার পরে এমনই সুন্দর একটি মডেল, সুন্দর একটি ডিজাইন। এখন ব্যাটারিটি আমি চালু করব। দেখছেন আমি এটা ওপেন করব এখনই।
সবশেষে আবহাওয়া। আজ রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে বাংলায়।
খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি।
থেকে ইয়াং ছেলে মেয়েরা চলে যায়, বিশেষ করে মেয়েরাও কেন?
বিমুখ বিমুখ হয়ে যাচ্ছে।
এক হচ্ছে কৃষিকে স্মার্ট হতে হবে, অর্থাৎ কি করে স্মার্ট হতে হবে? ওই রকম কাদা মেখে ঘেঁটে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারা রাজি নয়। তারা দেখছে তার পাশে তারা অন্যভাবে উন্নত একটা জীবিকা আছে। কৃষিতে নতুন ছেলেমেয়েরা ফিরে আসছে কিভাবে, এখন যেটা বলা হচ্ছে।
দেখছেন
ପରି ଅସୁବିଧା ଗୁଡ଼ିକ କୃଷକକୁ ସବୁ ଦୃଷ୍ଟିରୁ ସଫଳତା ଦେବାରେ ସହାୟକ ହେଉନଥିଲା। ସେଥିପାଇଁ ଅନେକ କୃଷି ପାଇଁ ନିରୁତ୍ସାହିତ ହେଉଥିଲେ।
খবর
আমি মিডিয়ামে বাজালাম, দেখলেন কত সুন্দর কোয়ালিটি এই রেডিওটি। 3 ব্যান্ডের দুই ব্যাটারি একটি রেডিও, সন্তোষ রেডিও আওয়াজ মডেলের। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। তো একটি খুবই সুন্দর কোয়ালিটির এই মালটি আপনারা কালেকশনে রাখতে পারেন। এটা আপনাদের জন্য একটি দারুণ একটি সুন্দর radio. FM short wave, medium wave 3 ব্যান্ডের এই রেডিওগুলি। একটি এন্টিনারও আছে, একটি সুন্দর লেদারের কভার আছে। তো আপনারা যারা এটা কালেকশন করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01858934369। কত সুন্দর দেখুন। ধন্যবাদ সকলকে।